আপনার ভিডিও মানুষ কেন দেখবে, আপনার ভিডিওতে কি কি কোয়ালিটি থাকতে হবে এবং কি কি ভিডিও দ্বারা আপনি ইউটিউবে তাড়াতাড়ি সফল হতে পারবেন। এই যে তিনটা প্রশ্ন, এই তিনটা প্রশ্ন আমি আজকে আপনাদের মাঝে একদম ক্লিয়ার করে দেব। আর এটা কিন্তু আমার নিজের অভিজ্ঞতা থেকেই আপনাদের মাঝে শেয়ার করব। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো প্রথমেই আমি বলতে চাচ্ছি যে আপনার ভিডিও মানুষ কেন দেখবে, কি কারণে দেখবে। আসলে আপনি যে কন্টেন্ট বানাচ্ছেন, যে ভিডিও বানাচ্ছেন ইউটিউবে, সেটা আসলে কি রকমের, কি সেটা মানুষের দেখার মতো আছে কিনা কিছু। আপনার যে ভিডিও থাকছেন সেটা দিয়ে মানুষ দেখা যায় আপনার ভিডিও যে দেখবে সেটা দিয়ে মানুষ কিছু শিখতে পারছে কিনা, কিছু জানতে পারছে কিনা, তাদের কাছে কিছু ভালো লাগছে কিনা, এরকম কিন্তু একটা ব্যাপার থাকতে হবে আপনার ভিডিওতে। নাহলে কিন্তু আপনার ভিডিও মানুষ দেখবে না, কখনোই দেখবে না। আপনার ভিডিওতে কি কি কোয়ালিটি থাকতে হবে? অবশ্যই আপনার ভিডিওতে এমন কোয়ালিটি থাকতে হবে যেটা মানুষের ভালো লাগে এবং মানুষের দেখতে ইচ্ছা হয়। যেমন ধরেন আপনি একটা কন্টেন্ট বানাচ্ছেন, সেখানে আপনার ভয়েস, আমি উদাহরণ দিচ্ছি, আপনার ভয়েসটা কোয়ালিটিফুল, সেজন্য আপনার আপনার দেখা যায় ভিউয়ার্সের ভালো লাগছে দেখতেছে, এবং আপনি এমন কন্টেন্ট করছেন সেটা খুব কোয়ালিটিফুল, তাদের ভালো লাগছে, তারা দেখছে। আবার দেখা যায় আপনি এমন ভিউ দিয়ে, মানে ভিউ নিয়ে আপনি ভিডিও বানাচ্ছেন, ভিউটা তাদের ভালো লাগছে। আবার এমন জায়গায় বসে আপনি ভিডিও বানাচ্ছেন, সেটা দেখতে তাদের ভালো লাগছে। আবার দেখা যায় আপনি এমন পোশাক ব্যবহার করছেন, মানে আচ্ছা কিছু একটা জিনিস দেখে মানুষের কাছে ভালো লাগতে পারে, এমন এমনও হতে পারে আপনাকে ভালো লাগতে পারে, আপনার অঙ্গিভঙ্গি ভালো লাগতে পারে। এসব মানে কার ভিতর কার কোনটা ভালো লাগে আসলে বলা যায় না। কিন্তু আপনি সবসময় চাইবেন আপনি যে ধরনের ভিডিও বানান না কেন সেটার ভিতরে জানি কোয়ালিটিফুল ভিডিও হয় এবং মানুষের কাছে জানি ভালো লাগে, এমন কিছু নিয়ে আপনার ভিডিও বানাতে হবে যার মানুষের আগ্রহ জাগে ভিডিও দেখে যে না, এর পরবর্তী ভিডিওটা দেখবো, এ খুব সুন্দর ভিডিও বানাচ্ছে। তো এরকম ভিডিও কিন্তু আপনাকে বানাতে হবে। সেটা আপনি যে ধরনের কন্টেন্টই বানান না কেন, প্রত্যেকটা কন্টেন্টই কিন্তু একটা নিজ নিজ কোয়ালিটি আছে, যেটা সেটা আপনি যে ধরনের ভিডিও বানান না কেন যেটা আপনার ভালো থাকতে হবে। তারপর আমি বলি যে আসলে কোন ভিডিও দ্বারা আসলে তাড়াতাড়ি সফল হওয়া যায়, কোন বিষয়ে ভিডিও বানালে। আসলে আমি যেটা বলতে চাচ্ছি, আসলে আপনি যে ধরনের ভিডিও বানান না কেন, আপনার ভিডিওগুলো যদি সুন্দর হয় এবং সবার কাছে ভালো লাগে, সেটা দিয়ে কিন্তু আপনি সফল হতে পারবেন তাড়াতাড়ি। তবে হ্যাঁ, আপনার অধৈর্য হলে চলবে না, আপনাকে কিন্তু নিয়ম মেনে, ইউটিউবের নিয়ম মেনে আপনাকে ধৈর্য ধরে তারপর কিন্তু আপনার ভিডিও বানাতে হবে। দেখা যায় ইউটিউব একটা রুলস দিয়েছে যে এক বছরের ভিতর এত ওয়াচ, এত সাবস্ক্রাইব আপনার পূরণ করতে হবে, তারপর কিন্তু আপনার এরকম একটা রুলস দিয়েছে। তো আপনি ওটা আসলে মাথায় কখনোই রাখবেন না। আপনি সবসময় ট্রাই করবেন যে আমি আসলে ভিডিও বানাতে থাকি, আমার ভিডিও কেমন হয় সেটা আপনি খেয়াল করবেন যে আসলে আপনার ভিডিও কেমন হচ্ছে, আপনি প্রতিদিন আপনার যে রুলস অনুযায়ী ভিডিও দিচ্ছেন কিনা সেটা আসলে আপনি ফলো করবেন। তারপর দেখবেন এক সময় কিন্তু অবশ্যই আপনার কিন্তু সবকিছু কিন্তু ঠিক হয়ে যাবে বা আপনি সফল হতে যাবেন। কিন্তু অধৈর্য হলে চলবে না যে আমি ছ মাস কাজ করছি, সাত মাস, এক বছর হয়ে গেছে, দেড় বছর, দু বছর আসলে কিছু হচ্ছে না। আসলে এরকম হতে হতে দেখবেন আপনি একটা যে কোনো বিষয় নিয়ে কাজ করতে করতে আপনার এক্সপিরিয়েন্স কিন্তু অনেক হবে, আপনি একটার পর একটা জানতে পারবেন, তারপর কিন্তু দেখবেন একদিন হয়ে যাবে ইনশাল্লাহ। তো আমি যেটা আমি আসলে অনেকগুলো ইউটিউব চ্যানেল নিয়ে কাজ করেছি, তো আমি যেটা উপলব্ধি করেছি বা যেটা মানে বুঝেছি সেগুলো কিন্তু আপনাদের মাঝে শেয়ার করছি। আসলে আপনি ধৈর্য ধরে যদি ইউটিউবের রুলস মেনে যদি আপনি যে ধরনের কন্টেন্ট বানান না কেন করে থাকেন, তাহলে কিন্তু অবশ্যই সফল হবেন। তবে তাড়াতাড়ি সফল হওয়ার ব্যাপারটা একটু রাজকীয়, আর এটা কিন্তু সবার সবার বেলায় হয় না, এটা আসলে লাখে একজন হতে পারে। কিন্তু আপনার বেশি পরিশ্রম করতে হবে এবং কষ্ট করতে হবে সফল হওয়ার জন্য। আপনার কিন্তু অবশ্যই অনেক ধৈর্য নিয়ে কষ্ট করে তারপর কাজ করে সফল হতে হবে, এই চিন্তাটাই মাথায় নিতে হবে। আপনি একদম তাড়াতাড়ি যে সফল হয়ে যাবেন বা কষ্ট ছাড়া যে সফল হয়ে যাবেন এমনটা কিন্তু না। তো আসলে আমি যেটা আপনাদের বোঝাতে চাচ্ছি, মূল কথা যে মূল টপিকটা আসলে তিনটা প্রশ্নের একটি মাত্রই উত্তর, আর সেটা হচ্ছে আপনি আপনার যে কোনো কন্টেন্টই হয় না কেন, আপনি আপনার ইউটিউবের রুলস মেনে আপনি রেগুলার ভিডিও আপলোড করুন এবং আপনার ভিডিওটা কোয়ালিটিফুল বানানোর চেষ্টা করুন এবং আপনি ধৈর্য সহকারে ভিডিও বানানোর চেষ্টা করুন, তাহলে দেখবেন আপনি এমনিতেই সফল হবেন ইনশাল্লাহ। তো সর্বশেষ আমি একটা কথাই বলতে চাই, আপনারা আপনাদের ধৈর্য অনুযায়ী কাজ করুন, ইনশাল্লাহ একদিন সফল হবেন। এবং আপনাদের যদি এই ইউটিউব বিষয়ে আসলে আরও কোনো কিছু জানতে চান, আপনারা যারা নতুন ইউজার আছেন তারা কিন্তু অবশ্যই কমেন্ট করবেন। আমি আমার নিজের পার্সোনালের দক্ষতা দিয়ে যেগুলো কেয়ার করেছি বা জানতে পেরেছি সেগুলো কিন্তু আপনাদের মাঝে শেয়ার করে থাকবো ইনশাল্লাহ। আপনারা কিন্তু তা অবশ্যই কমেন্ট করে থাকবেন। এবং এই ইউটিউব বিষয়ে যদি আরও কিছু জানতে চান কমেন্ট করবেন, সে বিষয়ে আমি রিপ্লাই দেবো এবং তার সে বিষয়ে আমি ভিডিও বানানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ, টাটা, বাই বাই।